তো আজকে আমরা শিখতে চলেছি আবর্তন। আবর্তন হলো একটি অমাধ্যম অনুমান। যদি আমরা বচন তৈরি ঠিক করে শিখে থাকি, তাহলে বচন তৈরি শেখার পরে যে আবর্তন চ্যাপ্টারটি আছে বা সেখানে আমরা যদি আবর্তন করতে যাই, তাহলে তার কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলো প্রথমে দেখে নিচ্ছি। হ্যাঁ, দেখো, 1 নম্বরে বলছে যুক্তিবাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তে বিধেয় হবে। 2 নম্বর বলছে যুক্তিবাক্যের বিধেয় সিদ্ধান্তে উদ্দেশ্য হবে। 3 নম্বর বলছে যে পদ যুক্তি, 3 নম্বর বলছে যুক্তিবাক্য ও সিদ্ধান্তের গুণ এক হবে। 4 নম্বর, যে পদ যুক্তিবাক্যে ব্যাপ্য নয় সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। এখানে যে চারটে নিয়ম আছে, এই চারটে নিয়ম তোমাদের মুখস্থ করতে হবে না আবর্তন করার সময়তে। আমি জাস্ট নিয়মটা আছে সেটা বলে দিলাম। এই চারটি নিয়মের ভিত্তিতে যে আবর্তনগুলো হয় সেইখানে একটা লিস্ট তো তোমাকে মনে রাখতে হবে। সেটা হচ্ছে এই চারটে নিয়মকে মাথায় রেখে আবর্তন করার সময় দেখা গিয়েছে এ বচনের আবর্তন হয় আয় বচন। তোমাকে এইটা মনে রাখতে হবে কোন বচনের কি আবর্তন হয়। তার পরবর্তী অংশ আমি বলছি। প্রথমে মনে রাখো যে এ বচনের আবর্তন আই বচন, ই বচনের আবর্তন ই বচন, আই বচনের আবর্তন আই বচন, আর ও বচনের আবর্তন সম্ভব নয়। এই ছকটা তোমাকে মনে রাখতে হবে। বাকি ওপরের নিয়মটা আমি বলতে হয় তাই বললাম। এটা মনে রাখার জন্য আমি আর একটা মজার ছড়া দেখো পাশে লিখে রেখেছি। এর I, ও এর নাই, বাকি সব তাই। মানে এ বচন আবর্তন আই হবে, ও বচন হবে না, বাকি সব মানে I আর ই বচনের আবর্তন হবে ওই বচনটাই, মানে ই এর ই হবে, আই এর আই হবে। এইবার দেখো আসল নিয়মে আসছি, কীভাবে নিয়মগুলোকে মাথায় রেখে আবর্তন করা হচ্ছে। যদি এরকম করে পরীক্ষায় দেবে, একটা বাক্য দিয়ে দেবে, বললো সব কবি ভাবুক, এইটাকে বললো যে আবর্তন করো। প্রথমেই তোমাকে করতে হবে যুক্তিবাক্য লিখবে, কারণ বলেছিলাম এটা একটি অনুমান, এটা একটা যুক্তি, তাই প্রথমে লিখবে যুক্তিবাক্য। লেখার পরে এটাকে এলএফ যে নিয়মে করতে, মানে বচনে পরিণত করতে, ঠিক সেইভাবে এটাকে বচনে পরিণত করতে হবে। তো এখানে বচন হবে এ, সকল কবি হয় ভাবুক। যারা বচন তৈরি করতে জানো তারা জানো যে এটা কেন হলো, এই কাজটা তোমাদের জানা আছে। এর পরবর্তী অংশ যেটা, সেইটা দেখো এবার। এটা সিদ্ধান্ত করছি, এ বচনের আবর্তন আই হয়, সেটা আগেই দেখেছিলাম। এ থাকলেই সেখানে তুমি আই করে দেবে, আই লিখলে আয়ের শুরুটা কোনো কোনো দিয়ে হয়, কোনো কোনো দিয়ে করলে। এইবার আবর্তনের ক্ষেত্রে নিয়ম হচ্ছে বিধেয় উদ্দেশ্য হবে, সেই জন্য ভাবুকটা তুমি আগে এদিকে লিখবে, কোনো কোনো ভাবুক হয় কবি। এই চেঞ্জ হলো, এই চেঞ্জটা প্রত্যেকবারই হবে, এটাই আবর্তনের নিয়ম। আবর্তন দেখো, আবর্তন মানে হচ্ছে ঘোরা, তাহলে সেখানে ঘুরে যাবে, উদ্দেশ্য বিধেয় হয়ে যাবে, বিধেয় উদ্দেশ্য হয়ে যাবে। আর একটা দেখো, কবিরা কখনো সুখী নয়।
যে বচন তৈরির নিয়ম অনুসারে এটা ই বচন হবে, কারণ এটা পুরোপুরি না। তাহলে কোনো কবি নয় সুখী, এটা আবর্তন করে ই এর আবর্তন ই হয়, তাই ই লিখলাম। কোনো, ঠিক সেম ব্যাপার, সুখীটা আগে হবে, নয় কবি। আর পাশে যেটা লেখা আছে সেটা হচ্ছে আবর্তনীয়, মানে যাকে আবর্তন করছি সেটা আবর্তনীয়, আর আবর্তন হয়ে গেল তাই একে বলা হচ্ছে আবর্তিত। এটা লিখলে ভালো হয়। তারপর দেখো 3 নম্বর আরেকটা আমি করে রেখেছি, সাধারণত কবিরা অলস, স্বাভাবিক কারণে এটাই আয় বচন হবে, আংশিক হ্যাঁ। যুক্তিবাক্যে কোনো কোনো কবি হয় অলস, এবার আয়ের আবর্তন তো আই হয়, তাই আই লিখলাম, কোনো কোনো অলস আগে হবে, হয় কবি। ঠিক আছে, যে কোনো জায়গাতে প্রথমে এলএফ যেমন করতাম সেটা যুক্তিবাক্যের ঘরে বসে গেল, সিদ্ধান্ত করার সময় যে লিস্ট অনুযায়ী সেটাকে করে নিয়ে চেঞ্জ করে নেব। আর একটা দেখো, কিছু কবি সৎ নয়, এটা ও বচন লিখলে ও কোনো কোনো কবি নয় সৎ, এরকম বচন আসবে, নিচে লিখে দেবে ও বচনের আবর্তন সম্ভব নয়। হ্যাঁ, ও থাকলে সঙ্গে সঙ্গে এইটাই লিখবে, ও বচনের আবর্তন সম্ভব নয়। এইটা হচ্ছে আবর্তন।